বাবা, ও বাবা।
কি হয়েছে রে বেটা?
তোমার জন্য বোমা নিয়ে আসি বাবা।
কি বেটা, বোমা নিয়ে আসিস?
হ্যাঁ বাবা, নিয়ে এসেছি।
তুই গেছিস না রেজাল্ট আনতে?
হ্যাঁ বাবা, নিয়ে আসছি তো রেজাল্ট।
তবে মেয়েটাকে নিয়ে আসিস, মেয়েটাকে।
এই মেয়েটাকে বিয়ে করছি বাবা।
তুই রেজাল্ট না নিয়ে এসে তুই বউ নিয়ে এসেছিস হারামজাদা।
বাবা, রেজাল্ট এনেছি বাবা, এই নো রেজাল্ট বাবা।
তুই সবগুলোতে ফেল বলছিস হারামজাদা।
হ্যাঁ বাবা, সবগুলোতে ফেল পড়েছি। হ্যাঁ বাবা, তুমি তো বলেছিলে এবার ফেল বললে বিয়ে দিয়ে দিবে, তাই আমি বিয়ে করে নিয়ে আসছি।
হায় রে আমার কপাল, এই হারামজাদা কি করছে কাজটা? এই হারামজাদাকে কেন যে বলেছিলাম ফেল বলে বিয়ে দিয়ে দিবো, আমার কপালটা খারাপ। হারামজাদা, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা, তুমি আমাকে চলে যেতে বলছো বাবা?
হ্যাঁ গো, বেটা ভুল করছে, তাই বলে কি বেটাকে বের করে দিবা? হ্যাঁ গো, ওকে মাফ করে দাও। ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দিলাম। ভুল করে নিয়ে এসেছে তো কি করা যায়, মেনে তো নিতেই হবে। হ্যাঁ বাবা, তুমি বৌমাকে ভিতরে নিয়ে যাও। যাও যাও, বোমাকে নিয়ে ভিতরে যাও।